আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SR Thai অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের দেখাবো একদম সম্পূর্ণ নতুন ডিজাইনের সিলিং এবং নতুন ডিজাইনের একদম আপডেট কালার। আপনারা দেখতে পারতেছেন এখানে আমি চারটা বোর্ড একখান্তি করেছি, মানে এক জায়গায় করেছি। তো আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর লাগতেছে বোর্ডটা। এটা দিয়ে সিলিং করলে কিন্তু ঘরটা অসাধারণ লাগবে। এটা কিন্তু একদম দামি একটা বোর্ড। তো যারা কিনা শৌখিন মানুষ তারা কিন্তু এরকম design নিতে পারেন। তো এটা হচ্ছে সুপার কোম্পানির বোর্ড, ঠিক আছে? আপনারা সুপার কোম্পানির বোর্ড নেবেন। এটা হচ্ছে 8 মিলি। তো এটার প্রাইস পড়বে মাত্র 115 টাকা পিস। তো 115 টাকা হলে কিন্তু আপনারা এগুলো বোর্ড নিতে পারবেন। আর হচ্ছে এখানে কিন্তু যদি আমাদের দিয়ে যদি কাজ করে নেন সেক্ষেত্রে আমরা 80 থেকে 85 টাকার মধ্যে কাজ করে দিতে পারবো পার স্কোয়ার ফিট। তো আমি আপনাদের এখন বোর্ডটা দেখাবো, দেখতেই পারতেছেন আপনারা এখানে বোর্ডটা আমি রেখে দিয়েছি। তো এবার আমি আপনাদের বোর্ডের থিকনেস দেখাবো, দেখতেই পারতেছেন এটা হচ্ছে সুপার কোম্পানির 8 মিলি বোর্ড, দেখতেই পারতেছেন এটা একদম সুপার, একদম কার্টুনের সাথে সুপার লেখা আছে। তো এটার থিকনেস কিন্তু 8 মিলি হবে, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখতেই পারতেছেন। আর এটা হচ্ছে সুপার কোম্পানির বোর্ড, এই যে আপনার সিল রয়েছে দেখতে পারতেছেন। তো আমরা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে যা কাজ করে থাকি, যদি কাজের পরিমাণ বেশি হয় সব জায়গাতে করতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।